আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
আমার নাম মোহাম্মদ তায়েব আলী, আমি মাদ্রাসাতে চাকরি করি আর রকি ভাইয়ের সাথে ব্যবসায় সহযোগিতায় আছি। আমাদের খামার হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের উত্তর পাশে, অর্থাৎ মাদ্রাসার উত্তরে 2 মিনিট হাঁটলে আমাদের খামার দেখা যাবে, রকি dairy farm.
আচ্ছা, আপনারা তো মূলত এখন বর্তমানে এখান থেকে সব ধরনের গরুটাই কেনা বেচা করতেছেন,
হ্যাঁ ইনশাল্লাহ, মানে দর্শক ভাইরা কোনোতেই কিছুতেই ঘুরে যাবে না, বকনা ষাঁড় গাভী সব ইনশাল্লাহ আছে।
সব ধরনের গরুই পাবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
তো আজকে কতগুলা গরু দেখাবেন?
আজকে গরু দেখাবো, গরু অনেক আছে, দেখি কয়টা দেখানো যায় দর্শক ভাইদেরকে, মানে হালকার উপরে সবই দেখায় দিব এরকম।
আচ্ছা আচ্ছা, তো ব্যবসা বাণিজ্যটা কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো।
দর্শক দেখে শুনে নিতে পারতেছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, অনেক দর্শক ভাইরা এসে দেখে নিচ্ছে এবং কি না এসেও মানে ফোনের মাধ্যমেও নিয়ে নিচ্ছে।
আর আপনাদের গরুর তো চাহিদা অনেক।
হ্যাঁ আমাদের গরুর চাহিদাটা আল্লাহর রহমতে দর্শক ভাইদের দোয়ায় আপনাদের দোয়ায় খুবই ভালো।
আচ্ছা, তো গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলো ভাই ইন্দ্রব্রাজিল গির ক্রস একটি বকনা বাচ্চা।
ইন্দো ব্রাজিল।
জি জি,
দর্শক, ইন্দো ব্রাজিল গরুটা আপনারা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক হাই কোয়ালিটি একটা গরু।
অনেক হাই কোয়ালিটি ভাই। কানে এক হাত দেখেন, প্রত্যেকটা গরুরই দুটা গরুর পরপর বকনা আছে জোড়া, আমি জোড়া করছি। কানটা দেখেন মাশাআল্লাহ, কানটা এক হাত কান ভাই।
দর্শক, কানটা আপনারা দেখতে পাচ্ছেন খুবই হাই কোয়ালিটি,
আর এই ধরনের গরু কানের জন্যই সৌন্দর্য বিখ্যাত,
মাশাআল্লাহ খুবই হাই কোয়ালিটি একটা কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। জাতমানটা তো খুবই ভালো
খুবই ভালো ইউনিক গরু ভাই, এগুলা ইউনিকের ভিতরে পড়ে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন দর্শক। নাভিটা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। যে বাটগুলো একটু দেখায় বকনা যেহেতু,
ডাবল নাভি আর বকনা গরু বাট দেখালে ভাই মাথা আরো নষ্ট হয়ে যাবে ভাই, চমক এর ভিতরেই চমক দেখছেন
মাশাআল্লাহ। বাট না, এগুলা গাভীর বাটের মতো মনে হচ্ছে, গাভীর বাট মনে হচ্ছে মাশাআল্লাহ।
ভাই, গাভীর বাটের মতো ভাই। আর আর আপনার সব জায়গাটা মাথাটা দেখেন ভাই, শুধু খালি মাথাটা ধরেন, মাথাটা কি ভাই, ভাই মাথাটা দেখলেই বোঝা যায় যে হিন্দুর বাজিল কাকে বলে ভাই।
এ পাশ থেকেও দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, ছোট্ট মাথা, কানগুলো অনেক বড় বড়, ছোট মাথা
কান, হ্যাঁ
মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল গরু দর্শক দেখতে পাচ্ছিলেন। দামটা কেমন রাখছেন এটার?
ভাই, এখানে জোড়াতে বিক্রি করব, দুটা গরু একসঙ্গে নিলে আমি জোড়াতেই বিক্রি করব।
1 এবং 2 জোড়া করছেন।
জি, 1 এবং 2 জোড়া,
তো 2 নাম্বারটা দেখাই।
ঠিক আছে।
পরবর্তী গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটাও ভাই ইন্দ্রব্রাজিল গির গরু। আসলে আমাদের দুটা গরু একসঙ্গে পরপর জোড়া আছে
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি কালেকশন দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা।
ভাই। এগুলো মাথার কান দেখালে বুঝবে দর্শক জিনিসটা কি ভাই।
দর্শক মাথা আর গলার মধ্যে যে সুন্দর কালারটা খুবই ভালো লাগছে, মালাটা খুবই সুন্দর দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা।
জি, এটা মালার মতো কালার।
বয়সটা কেমন এটার?
এটার বয়স ভাই 12 মাস, দুটা গরুর বড় 12 মাস বয়স। এবং পা গুলা দেখেন অনেক মোটা মোটা, নাভি, এটারও বাট দেখেন ওইটার মতোই, দ্বিতীয়টা প্রথমটার মতোই বাট আছে, দেখছেন আঙ্গুর ফলের মতো বাট ভাই,
বাটগুলো একটু, নাভিটাও খুব ভালো আসছে। বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই। দর্শক বাটগুলো খুবই ভালো, খুবই সুন্দর বাটগুলো, চারটা বাটি মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল কালেকশন
ঠিক আছে। আর গরু ভাই এ ধরনের গরুগুলা কম পাওয়া যায়, নেপালি গরু পাওয়া যায় এরকম দেখতে অনেকে নেপালি মনে করবে, নেপালি না ভাই, এগুলা কিন্তু ইন্দো ব্রাজিল গির ক্রস এগুলা, বুঝছেন?
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন, খুবই হাই কোয়ালিটি।
হ্যাঁ, তো কোয়ালিটি জিনিস, ভালো জিনিসের দাম ভালোই দিতে হবে। দুইটা গরু সীমিত লাভে সীমিত দামে বিক্রি করব।
জোড়া কত রাখছেন?
জোড়া 2,10,000 টাকা ভাই।
জোড়া 2,10,000 টাকা।
জি
তো পরবর্তী 3 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে
পরবর্তী 3 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই। এটা একটি হলস্টাইন ফ্রিজিয়ান একটি দৈত্য হাতি মার্কা গরু ভাই। এটা গরু হাতির মতো গরু বললেও ভুল হবে না।
হাতির মতো একটা গরু,
এর যে কোয়ালিটি হাইট এখনই প্রায় ভাই 60 ইঞ্চির মতো হাইট আছে, আর অনেক বড় গরু এবং আমার কাজের ছেলের চেয়ে হাইটে উঁচা।
অনেক বড় গরু, অনেক হাইটে উঁচা।
আর বকনা গরু প্রথমে বাচ্চা দিবে, দুইটা দাঁত সবেমাত্র হচ্ছে, 7 মাসের প্রেগনেন্ট।
প্রথম বাচ্চা দেবে, 7 মাসের প্রেগনেন্ট, দাঁতে দুইটা কেবল হচ্ছে।
হ্যাঁ জি জি, এগুলা ডাবল বডির গরু। হ্যাঁ ডাবল বডির গরু, জায়ান্ট আকৃতির গরু, এগুলা অনেক বড় গাভী, ডাবল বডির গাভী। ও কেউ নিলে এগুলা 2 মাস 2.5 মাস 3 মাস লালন পালন করলে গাভী হয়ে যাবে ভাই।
এটা যখন উলান পালান নামবে তখন তো আরো অনেক দামি একটা গরু হয়ে যাবে
ভাই উলান তলার জায়গা দেখলেন মাথা নষ্ট। আপনি দেখেন একদম আপনার প্রস্রাবের জায়গা থেকে দেখেন এর ঝোলটা আসছে, প্রস্রাবের জায়গা থেকে ওলানের ঝোল টোটাল।
মাশাআল্লাহ, খুবই সুন্দর
আর ওলানের ঝোল তো আছে, এখন দুধের ভ্যানটাও দেখা যায়,
মাশাআল্লাহ। ভ্যানটা, হ্যাঁ ভ্যানটা, মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি কালেকশন মাশাআল্লাহ।
ওই পাশে দুই পাশের ভ্যান দেখা যাচ্ছে, ঠিক আছে। জি জি,
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখছি ভাই 1,95,000 টাকা
উলান পালান নামলে তো অনেক দামি গরু।
ভাই। এটা 3 লাখ প্লাস দাম হবে, এগুলা যখন ওলান ছাড়বে গাভী হবে। আর প্রথম অবস্থাতে আশা করা যায় এগুলা 20 প্লাস দুধ থাকবে ইনশাল্লাহ,
তো পরবর্তী গরুটা, 4 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে
সিরিয়ালের পরবর্তী 4 নাম্বার আর একটা সুন্দর গরু নিয়ে আসলেন আমাদের সামনে, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই। এটারও 2 দাঁত হচ্ছে কেবলে, দাঁত এখনো ভাঙে নাই, ফাঁক হয়েছে আর কি। এটাও প্রেগনেন্ট, এটা আপনার 9 মাস চলছে।
অনেক ভালো একটা গাভী এটা,
হ্যাঁ ওলান ছেড়ে দিছে অলরেডি, মাজা ভারী, গলা চিকন গরু, প্রথম বাচ্চা দিবে। খুবই আকর্ষণীয় একটি কালার এবং সুন্দর জাতমান কোয়ালিটি বৈশিষ্ট্যের ভিতরে আছে। দর্শক নিলে এই সমস্ত গরুতে কোনো সময় গাভীতে ঠকবে না।
এটাও প্রথম বাচ্চা দেবে।
এটা প্রথম বাচ্চা দিবে, দেখেন নাকটা কত সুন্দর গোলাপি, বানগোলা গোলাপি, পা চারটা সাদা, সব কিছু।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালেকশন।
আর গলাটা হাঁস গলা, মাজাটা দেখেন মাজা ভারী, ঠিক আছে, ভারী মাজা।
মাজাটা অনেক ভালো আসছে, মাজাটা অনেক ভারী দর্শক দেখতে পাচ্ছিলেন
এবং ওলানের রাস্তা এখনই অসাধারণ। এই দেখেন কত জায়গা, পর্যাপ্ত জায়গা। হ্যাঁ, ওলান ছাড়তেছে।
মাশাআল্লাহ। উলান পালান দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা, মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
হ্যাঁ, এটা এক মাসের ভিতরে বাচ্চা দিবে।
এক মাসের ভিতরেই বাচ্চা দেবে না
জি, আশা করা যায় এক মাসের ভিতরে বাচ্চা দিবে। এ ধরনের গরু নিয়ে ভাই কোনো ধরনের টেনশন নাই।
দুধ তো?
বিক্রি আমার তো এ গরু হবে, কিন্তু যে লোক নিবে তার জন্য এ ধরনের গরু খুবই ফিউচার ভালো, কারণ দুই দাঁত হচ্ছে, দুই দাঁতেই বাচ্চা দিবে।
গরু যেহেতু আছে বিক্রি হবে, একজন না একজন নিবেই।
জি জি, আর এগুলা দুই দাঁতে বাচ্চা দিবে, প্রথম অবস্থাতে প্রথম বাচ্চা দুই দাঁতে হবে।
দামটা কেমন রাখছেন এটার?
এটা 1,70,000 টাকা ভাই।
পরবর্তী 5 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে।
পরবর্তী আরেকটা গরু নিয়ে আসলেন আমাদের সামনে, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা ভাই হলস্টাইন ফ্রিজিয়ান, এটা হলো দ্বিতীয়বার বাচ্চা দিচ্ছে, 6 মাসের প্রেগনেন্ট। দুধ ছিল, আমরা দুধটা শুকাই দিচ্ছি। হ্যাঁ জি, দুধটা শুকাই দিচ্ছি।
দুধটা শুকিয়ে দিচ্ছেন না?
এখন 6 মাস প্লাস প্রেগনেন্ট হয়ে গেছে অলরেডি। তো আমাদের দুধটা শুকানোর টাইম ড্রাই পিরিয়ড আর কি এখন ওর। তো গরুটা খুবই সীমিত লাভ এবং সীমিত রেটে বলে দেবো দর্শককে। দর্শক নিলে গরুটা খুব ভালো একটি কালারফুল গরু।
বাটগুলো তো মাশাআল্লাহ খুবই সুন্দর, উলান পালান গুলো দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
জি জি জি,
দুধটা শুকিয়ে দেওয়া হয়েছে, সেকেন্ড টাইম বাচ্চা দেবে মাশাআল্লাহ।
সেকেন্ড টাইম, সেকেন্ড টাইম। জি জি,
পিছন থেকে একটু বাটগুলো দর্শকদেরকে দেখাই।
দেখান, এটারও দুই দাঁত, দাঁতে দুইটা।
এটাও দাঁতে দুইটা না?
জি জি জি, এখন ওলানের ঝুল দেখছেন কত,
মাশাআল্লাহ, উলান পালান তো খুবই ভালো। এ পাশ থেকেও দর্শক দেখতে পাচ্ছিলেন আপনার উলান পালান গুলো দর্শক দেখতে পাচ্ছেন, দুধের ভ্যান গুলো দর্শক দেখেন মাশাআল্লাহ।
কালারটা মাশাআল্লাহ অসাধারণ ভাই। হ্যাঁ, কালারটা অসাধারণ এবং ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান।
দামটা কেমন রাখছেন এটার?
এটা 1,40,000 টাকা ভাই।
1,40,000 টাকা।
জি জি,
তো দর্শক চলুন পরবর্তী গাভীটা আমরা আপনাদেরকে দেখাই।
ঠিক আছে।
সিরিয়ালের 6 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা ভাই রেড ফ্রিজিয়ান, একটি বকনা প্রেগনেন্ট, দুইটা দাঁত, 4 মাস প্লাস প্রেগনেন্ট।
রেড ফ্রিজিয়ান মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
জি জি,
জাতমানটা তো খুবই ভালো
খুবই ভালো জাতমান কোয়ালিটি।
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা কালেকশন দর্শক দেখতে পাচ্ছিলেন। জাতমানটা খুবই ভালো, মাজাটা অনেক ভারী, মাজাটা অনেক ভারী দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই কোয়ালিটিফুল একটা কালেকশন।
জি জি, ওলানের ঝোল তো এখন কিছুই নাই ভাই, 4 মাস প্লাস হচ্ছে, এগুলো 6-7 মাসে হলে একটু আসে। এটা আস্তে আস্তে।
বাটগুলো কিন্তু অনেক সুন্দর
জি, অনেক সুন্দর লাল বান।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছিলেন। চেক দিয়ে নিতে পারবে
জি, একদম চেক দিয়ে গাভী নেবে, অসুবিধা নেই
না, আর যারা আপনাকে চিনে তারা আর চেক দিতে চাবে না।
ভাই। আমরা তো চেক দিয়ে নিয়ে আসছি, তারপর দর্শকের বিশ্বাস চেক দিয়ে নেবে, অসুবিধা নেই।
না, আপনার কথা বলতেছি, আপনাকে যারা চিনে জানে, গরু নিয়ে থাকে আপনার কাছ থেকে, তারা নিলে আর চেক টেক দেওয়ার কথা বলবে না।
জি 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 জি,
কারণ আপনি চেক দেওয়া ছাড়া আর চেকের কথা বলেন নাই।
জি, এটা 1,25,000 টাকা ভাই।
তো এটার দামটা কেমন রাখছেন? 1,25,000।
জি জি ঠিক আছে
তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখাই। পরবর্তী আরেকটা খুবই এক্সক্লুসিভ কালেকশন নিয়ে আসলেন আমাদের সামনে, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা ভাই ফ্লেকভি একটি বকনা প্রেগনেন্ট, এটাও প্রথম অবস্থাতে, এটা 4 দাঁত হচ্ছে কিন্তু প্রেগনেন্ট 6 মাস প্লাস।
প্রেগনেন্ট 6 মাস প্লাস না?
জি, এটাও বকনা দামেই দিয়ে দেবো, ফ্লেকভি বকনা গাভী, এটার ফ্লেকভি বীজ দেওয়া আছে। কেউ চাইলে এই ধরনের গাভী নিয়ে দুধের সংগ্রহ করবে, মাংসের জন্য খুব বাচ্চাগুলো প্রচুর দিই। ডুয়েল পারপাস কাউ ভাই, এগুলো তো দুধ মাংসের জন্য দুটাই ভালো।
মাশাআল্লাহ, খুবই সুন্দর।
জি, 6 মাস প্লাস ভাই।
কতদিনের প্রেগনেন্ট আছে এটা? 6 মাসের প্রেগনেন্ট।
জি জি।
মাশাআল্লাহ, মাজাটা অনেক ভারী গরুটার, অনেক দুধের একটা গরু হবে।
ওলানের ঝোল দেখান, প্রথম বাচ্চা দিবে।
প্রথম বাচ্চা দিবে না? মাশাআল্লাহ, উলান পালান তো খুবই ভালো আসতেছে, অনেক দুধের একটা গরু হবে। যারা গাভী নিতে যাচ্ছেন দেখতে পারেন, অনেক দুধের গাভী কিন্তু হবে এটা, অনেক দুধের একটা গাভী হবে। মাজাটা দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। কতদিনের প্রেগনেন্ট আছে এটা?
এটা 6 মাস প্লাস ভাই।
মাশাআল্লাহ, এটার দামটা কেমন রাখছেন?
এটা 1,75,000 টাকা।
1,75,000 টাকা।
জি জি
বিয়ানোর সময় হলো তো 2.5 লাখ 3 লাখ টাকার গরু হয়ে যাবে।
জি জি, এগুলো তো দামি গরু ভাই, এগুলো বাচ্চার জন্য খুবই দামি, একটা বাচ্চায় বিক্রি হয় 1.5 লাখ টাকা।
তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে
সিরিয়ালের 8 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই, এটা পাকিস্তানি শাহিওয়াল, এটার বয়স 16-17 মাস, এটা 25-এ কুরবানিতে হবে কিন্তু 26-এ রেডি হবে, পারফেক্ট।
26-এর জন্য পারফেক্ট একটা গরু,
জি, খুবই ইউনিক কালার, এই ধরনের পাকিস্তানি কালারগুলো অনেকের পছন্দ।
26-এ দানব আকৃতির একটা গরু হবে।
জি জি জি, অনেকের পছন্দ। আর এখন তো ধরেন এগুলার কালেকশন তো এখন পর্যাপ্ত সময়, এখনই কালেকশন করার, ভালো গরু এখন খুব কম রেটে পাওয়া যাচ্ছে।
নাভি কম্বল তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে
খুবই ভালো ডাবল নাভি ভাই, কোয়ালিটি সব কিছু বিদ্যমান আছে এর ভিতরে।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছিলেন নাভি কম্বল খুবই ভালো আসছে, জাতমান খুবই ভালো, গরুর কালেকশনটা দেখতে পাচ্ছিলেন। দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখছি ভাই 1,05,000 টাকা।
আর এই গরুগুলো যখন আরো বড় হবে এগুলোর কালারগুলো আরো ফুটে উঠবে, খুবই কোয়ালিটিফুল একটা গরু দর্শক।
জি জি
তো পরবর্তী 9 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই আমরা।
ঠিক আছে
পরবর্তী গরুটা দেখতে পাচ্ছিলাম রকি ভাই আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই, এটা জিবিআর বুলের ব্রাহ্মা ক্রস 253 বুল। এটা আমাদের খুবই কোয়ালিটি এক্সেপশনাল গরু, ভ্যাকসিন কীটনাশক সব করা আছে, খুবই চিপ রেটে দিয়ে দেবো, টাকার দরকারে এগুলা বিক্রি করব। আসলে গরুগুলা রাখার উদ্দেশ্যে ছিল।
আচ্ছা আচ্ছা, অনেক হাই কোয়ালিটি একটা কালেকশন কিন্তু।
জি জি জি, দামও খুব কমাই দেবো আজকে, খুবই পানির দামে দিয়ে দিব ভাই।
নাভিটা দেখেন দর্শক, পুরাটাই নাভি।
জি, পুরাটাই নাবি,
আর কম্বলটা দর্শক দেখতে পাচ্ছেন, মাথাটা দর্শক দেখতে পাচ্ছেন, অনেক অসাধারণ একটা কালেকশন, অনেক হাই কোয়ালিটি একটা গরু দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা।
অসাধারণ ভাই এগুলো ভাই, জায়ান্ট সাইজের গরু হবে ভাই।
জাতমানটা খুবই ভালো। দামটা কেমন রাখছেন এটা?
এটা 1,35,000 টাকা মাত্র ভাই।
1,35,000 টাকা, সিরিয়ালের 9 নাম্বার গরুটা।
জি জি ঠিক আছে
তো দর্শক চলুন পরবর্তী 10 নাম্বার গরুটা আপনাদেরকে দেখাই আমরা।
পরবর্তী 10 নম্বর গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা ভাই নীলরি, নীলরি শাহিওয়াল ব্রাহ্মা এরকম দেখতে মনে হবে, কিন্তু এটা নীলরি জাত, ব্রাজিলের একটি জাতের গরু। এগুলো অনেক হাইটফুল হয়, শিব্বি জাতের মতো দেখতে মনে হয়, কিন্তু জাতে এটা নীলরি জাতের গরু।
মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল একটা কালেকশন, জাতমানটা তো খুবই ভালো, অনেক হাই কোয়ালিটি একটা গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
জি জি
মাজাটা দর্শক অনেক ভারী, নাভি কম্বল মাশাআল্লাহ খুবই ভালো আসছে
ভাই, আজকে যে রেট দেবো শুধু দর্শক আজকে না নিতে পারলে নিজেরাই পস্তাবে। খুব সীমিত লাভ, এত কোয়ালিটি গরু সীমিত লাভে সীমিত দামে দিয়ে দেবো।
মাশাআল্লাহ, অনেক হাই কোয়ালিটি একটা কালেকশন দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এটার দামটা কেমন রাখছেন?
এটা 1,75,000 টাকা।
1,75,000 টাকা।
জি জি, এখনো দাঁত হয় না। গরুটার হাইট কত দেখেন, অনেক হাইট।
তো দর্শক চলুন পরবর্তী 11 নম্বর গরুটা দেখাই।
ঠিক আছে।
সিরিয়ালের 11 নম্বর গরুটা দেখতে পাচ্ছিলাম রকি ভাই আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা ভাই ইন্ডিয়ান শিব্বি জাতের একটি গরু।
শিববি গরু,
জি জি, শিব্বি গরুগুলো আসলে খুবই কম পাওয়া যায়, রেয়ার কালেকশন। আমার কাছে একটা আছে, এটাও খুব কম দামে দিয়ে দেবো, এখনো দাঁত হয় নাই।
এখনো দাঁত হয় নাই না দর্শক, এখনো দাঁত হয় নাই গরুটা আপনারা দেখতে পাচ্ছিলেন, অনেক হাই কোয়ালিটি একটা কালেকশন, জাতমানটাও তো খুবই ভালো মাশাআল্লাহ, অনেক হাই কোয়ালিটি গরুটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
জি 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 জি
নাভি কম্বল খুবই ভালো আসছে দর্শক, নাভি কম্বল খুবই ভালো আসছে, জাতমানটা খুবই ভালো।
জি জি।
বয়সটা কেমন এটার?
এটার বয়স ভাই 17-18 মাস।
দামটা কেমন রাখছেন এটা?
1,95,000 টাকা ভাই।
সিরিয়ালের 11 নম্বর গরুটা।
জি জি,
তো 12 নম্বর গরুটা দর্শকদেরকে দেখাই।
ঠিক।
পরবর্তী গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই এটা হাসা গরু, এখনো দাঁত হয় না, দাঁত ফাঁক হয়েছে।
হাসা, মীর কাদিমের হাসা,
যে মীর কাদিমের হাসা, আমাদের এই হাসা গরুগুলা খুবই প্রয়োজনীয়, মানে আমাদের দেশের এই গরুগুলা খুব কম মূল্যে ভাই,
অনেক চাহিদা সম্পন্ন,
যেগুলো কোরবানিতে রেডি হয়ে যাবে।
কোরবানিতে রেডি হবে না মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালেকশন।
জি জি জি,
নাভি কম্বল দর্শক দেখতে পাচ্ছিলেন,
কৃমি ভ্যাকসিন সব করা আছে এগুলো তো ভাই।
কৃমি ভ্যাকসিন সবই করা আছে, সামনের কোরবানিতে রেডি হয়ে যাবে, স্ট্রাকচার হয়ে আছে, খালি মাংস লাগবে এখন।
জি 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 জি।
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখছে 1,30,000 টাকা। দেখেন কুচটা অনেক সুন্দর এবং কালারফুল, মাত্র 1,30,000 টাকা ভাই।
মাশাআল্লাহ, 1,30,000 টাকা।
জি জি,
তো আজকে তো এ পর্যন্তই দেখাচ্ছেন
হ্যাঁ আজকে পর্যন্ত ভাই শেষ।
গরুগুলো আমরা দর্শকদেরকে দেখালাম, তো যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ ফোনে আমার এবং ভাইয়ের দুজনেরই নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, 24 ঘন্টাই খোলা। আবার যদি কোনো ভাই আসতে চায় তাহলে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের উত্তর পাশে রকি ডেইরী ফার্ম, মাদ্রাসার উত্তরে 2 মিনিট হাঁটলেই পাওয়া যাবে রকি ডেইরী ফার্ম।
এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই 100% এসে দেখে শুনে নিলে আমরাও খুশি, তারাও খুশি। অর্থাৎ যে কেউ আসলে দেখে নিলেই ভালো হয়।
আর আপনাদের নামে তো কোনো ক্লেম নাই,
না ইনশাল্লাহ এখন পর্যন্ত নাই আল্লাহর রহমতে, দর্শক ভাইদের দোয়ায়।
কারণ টাকা পয়সা বলেন, গরু দিয়ে বলেন, অনেকেই অনেকভাবে প্রতারিত হয়।
জি, প্রতারিত হয় এরকম আমাদের না ইনশাল্লাহ, এরকম যেন না হয় এটাই সবার কাছে দোয়া চাই। এর ভিতর যাব না ইনশাল্লাহ, হালালভাবে করার চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।